হ্যাঁ, আমি মাত্র অল্প অল্প নিবো, বেশি না তো, অল্প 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 অল্প, না না অল্প তো, অল্প অল্প।
বাস হয়ে গেছে, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। চলো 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 চলো, আর চলো দাঁড়াও দাঁড়াও, হবে না, দাঁড়াও একটু দাঁড়াও, না পারলে না পারলে বিরিয়ানি দিব না।
প্লেট খালি হয়ে গেছে। আমি পারবো, আমি পারবো, আর বললাম না। আচ্ছা ঠিক আছে, দেখা যাবে আজকে। না পারলে তো নিবই না, কিন্তু পারবো। একটু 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 দাও।
চলো মুরসালে, না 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 না, আর হবেই না।
Hip hip hurray, hip hip hurray.
চলো
এটা আবার কেমন হয়ে গেল? পর এই যে পড়ে গেল নিচে।
কি হলো? নিচে নিচে গিয়ে।
একটু একটু নিবো শুধু, একটু একটু একটু, আমার খালি হয়ে গেছে।
না না না, চিটিং বাজি চিটিং বাজি চলবে না। আগে বোতল হবে না, আগে বোতল ফিল করতে হবে।
আমার প্লেটও খালি আছে, আমি নিতে দিব না।
আমার আমার একটাও না, আমার লেগ পিসও নেই।
ওটা হবে না, বোতল ফিল করো, বোতল বোতল ফিল করতে হবে আগে।
দেখা যাক Rubel Seth সব জায়গায় শেঠগিরি চলে কিনা। সব
হ্যাঁ, বেশি নিবা না।
এই যে একটু আলু নিলাম, একটু ডিম নিলাম, আর একটু, হ্যাঁ ছোটটাই নিয়েছি।
হ্যাঁ, ও ছোট ছোট মাংসটা নাও, ছোট। ও তুমি বড়টা নেই।
চলো, কোনো হলেই হবে না।
দেখা যাবে এবার। আজকে আমাদের কাছে রয়েছে Unlimited বিরিয়ানি। এই যে বোতল ফ্লিপ করতে হবে এইভাবে করে দে, যে দাঁড়াতে এখানে পারবে বোতলটা, তার জন্য রয়েছে Unlimited বিরিয়ানি। বিরিয়ানির সাথে সাথে আছে এই যে আমাদের বড় বড় চিকেন পিস, তার সাথে সাথে রয়েছে ডিম, আর এই যে হচ্ছে বড় বড় আলুর পিস, আর বিরিয়ানি Unlimited. তাহলে স্টার্ট করে দেওয়া যাক।
তো চলো স্টার্ট করা যাক।
Ready, one two three start.
three two three Start.
চলো।
চলো
হুম, চলো। হ্যাঁ আকিবুল ভাই দাও আগে তুমি।
চলো রেডি স্টার্ট।
হুম,
এই যে ফার্স্ট প্রথমে
ও আকিবুল ভাই প্রথমে জিতে গেল আজকে পুরো।
এটা,
একটু নিও, একটু নিও মাইরি, বিরিয়ানি একটু আছে, বেশি নিবা না, অল্প অল্প নিও।
আচ্ছা একটু নিব, সমস্যা নেই। হ্যাঁ একটু নিব, একটু নিব।
হ্যাঁ, বেশি নিবা না।
এই যে একটু আলু নিলাম, একটু ডিম নিলাম, আর একটু, হ্যাঁ ছোটটাই নিয়েছি।
হ্যাঁ, ও ছোট ছোট মাংসটা নাও, ছোট। ও তুমি বড়টা নেই নিলা।
চলো তো যাই হোক, দেখা যাক নেক্সট কি হয়।
কিভাবে হবে? ও
হবে না, আমার মতো কেউ পারবে না, কেউ, দেখে নিও।
যাও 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 যাও। ও
হবে না, এগুলো দ্বারা
হবে হবে, আমি পারবো।
হবে না, হবে না, কোনো হলেই হবে না।
দেখা যাবে এবার। ও হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ও একটা তো পাবো নাকি? হ্যাঁ একটাই।
এদের জিভে লাল চলে আসছে, লাল।
এই যে আমি আমি মাংস খাই না, মাংস নিবো না, বাস।
তো যাই হোক, ওটা মাংস আমি নিয়ে নেবো।
হুম,
চলো বোতল ফিল করো। আমি আছি, চলো দেখা যাক এবার কি হয়।
তোর দ্বারা হবে না, এ এ পারবে না, এ দ্বারা হবে না। ও
এই যে দেখো,
হবে না, হবে না, ও প্র্যাকটিস করে আসছে বাড়ি থেকে, হবে না।
এটা ও না, তুমি কিন্তু প্র্যাকটিস করে আসো।
না না, একটু নিলাম, জাস্ট একটু, না না একটু নিলাম।
না না, ওভাবে হবে না। হুম, প্র্যাকটিস প্র্যাকটিস, প্র্যাকটিস করে আসবে।
এ আমার তো কেউ পারবে না। জিভে লাল চলে আসছে, জিভে লাল চলে আসছে।
ও হো, হলো না।
মাথা খারাপ, এত জুতে হবে? জিভে লাল চলে আসছে, তাড়াতাড়ি নাই, হবে না। এই যে দেখো কিভাবে ফালাতে হয়, শিখে নাও। Ready, one two three start. দেখো হবে না,
হম, এটা কিন্তু, এটা কেমন করা হয়ে যাচ্ছে বারবার তুমি দিচ্ছ। হুম হুম,
হবে, ইয়েস।
হবে না, কোনো ভাবে হবে না।
আর leg পিস
পুরো পুরো বিরিয়ানিটা আজকে আমি শেষ করবো একাই।
আলুর দম।
চলো দেখা যাবে আমার মতো কেউ আছে নাকি।
হুম, রেডি? ও ও হো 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 হো, পুরো বিরিয়ানি শেষ করবো আজকে খায় দায়।
চলো আরে হবে না, আমি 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 আছি আগে।
আ হবে না, হবে না, হবে না।
রেডি? চলো দেখা যাক। দেখো দেখো
এটা কিন্তু ভুল হচ্ছে, এটা আবার কেমন কথা?
কি বলেছে, আমি পারছি,
বারবার তুমি কেন করবা?
আমি তো ক্যামেরার সামনেই করছি,
হম, ক্যামেরার সামনে করলে হবে?
Yes, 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 yes.
এটা এগুলা কিন্তু চিটিং হচ্ছে। হুম,
এটা চ্যানেল লাগবে না।
এই ডিমটা আমার বাকি ছিল।
চলো দেখা যাবে কে পারছে। হবে না, চল
হ্যাঁ, কি মনে হয় বন্ধুরা আজকে কে জিতবে?
আমি সম্পূর্ণ
হ্যাঁ, হাসি বলবে তুই মারছিস
হুম, কে জিতবে মনে হচ্ছে?
দেখো রেডি?
হাকিমুল ভাই না মুরসালিন দা না আপনাদের Rubel Seth, কে জিতবে?
এই যে এভাবে হালকা করে দিতে হবে, দেখো কিভাবে ভালো দেখা। যা আমি বিরিয়ানি নিলাম না, এরা হিংসা করছে আমার সাথে।
बाएं हाथ का खेल है, ठीक है, ऐसे करके।
প্রত্যেকবার আমি প্রত্যেকবার স্লিপ করছি, এটা হবেই না।
এটা ভাই হাতের খেল।
এই যে আমাকে দেখো কিভাবে করতে হয়। রেডি? দেখো দেখো কিভাবে করতে হয়।
কই এ একবার মিস্টেক, একবার মিস্টেক।
একবার মিস্টেক হলো, এরপরে ডেলি আমি।
তোর কপালে বিরিয়ানি নাই, দেখ।
এ রে, এর কপালে বিরিয়ানি হবে না আজকে।
আরে দেখ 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 কিভাবে, আরে আমারটা দেখ দেখ।
চলো দেখা যাবে কি হলো, কি হলো।
ও ওগুলা খালি বড় বড় কথা, ওগুলা আমিও কত বড় বড় কথা জানি। এই যে এদিকে দেখ, আমার দিকে।
হবে না, হবে না।
হ্যাঁ আমাকে দেখো, এই আছে লাইনে, যাই হোক মারো। এ তো জিভে লাল চলে আসছে। এই দেখো, এই যে একটু দিতে হবে, এই যে
হবে না, হবে না, হবে না, প্রত্যেকবার ওই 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 ব্যবসা হবে না।
Go, go. Look at me, look at me, boss. দেখ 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 দেখ।
ও হয়ে গেল, হয়ে গেল। আচ্ছা তোমরা পারবা, আমিও দেখা দিচ্ছি। এই যে আস্তে করে এরকম হবে না।
লাল মুরগি রে, ওরা দুজন তো পারবেই না।
একবার নিয়ে এসেস, একবার দুবার পারছি আর পাই নাই।
ও
হ্যাঁ, একটু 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 নিস, একটু বেশি নিস না।
বাপরে বাপরে, বিরিয়ানি শেষ।
এই এক হ্যাঁ, বাস বাস বাস।
জিভে লাল চলে আসছিল। যাই হোক ছেলেটা পারলো এখন অনেকক্ষণ পর।
হুম হুম হুম, এই বড় বড় মাংসটা নিয়ে নিল, বড় মাংস নিয়ে নিল।
এই যাই হোক আচ্ছা অনেকক্ষণ পর পাইলো।
হাট।
এ তো পারবেই না, কোনো হলে পারবে না।
ও হো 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 হো
আমারও আর হচ্ছে না, কি যে হলো।
হাট রে, বিরিয়ানি শেষ হয়ে যাচ্ছে আমার। হট হট হট।
আমার বিরিয়ানি
পাঁচ মিনিট চলো দেখা দেখা হবে না, দেখা আচ্ছা দেখা, না পারলে না পারলে বিরিয়ানি দিব না।
প্লেট খালি হয়ে গেছে। আমি পারবো, আমি পারবো, আর বললাম না। আচ্ছা ঠিক আছে, দেখা যাবে আজকে। না পারলে তো নিবই না, কিন্তু পারবো বলে দিলাম।
না না লল লল চলো দেখা যাক, চলো দেখা যাক।
পারবো কি না? হ্যাঁ পারবো না। আচ্ছা ঠিক আছে, দেখা দিচ্ছি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এরপর এই যে পড়ে গেল।
কি হলো? নিচে নিচে গিরা, হালকা গিরা,
হবে না, হবে না, প্রতিবার হবে না।
এ তো পারবেই না। চলো আমাকে দেখো, দেখো আমি পারবো, চলো দেখে
পিছনে।
হম না
নাও।
না না পারবে না, পারবে না, পারবে না, পারবে না, দেখলা
পারবে না, পারবে না, পারবে না, পারবে না।
যাই হোক, আমারটা তো নিচে পড়ে নাই।
হ্যাঁ তুই তো আরো নি পারবো, দুইখান লেগ পিসের মতো শরীরটা তোর।
এই যে একবার কোন
রেডি, প্লেট খালি, এবার নিতে হবেই। কেমন হয়ে যাচ্ছে? পর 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 পর, এই যে হবে না, হবে না।
হ্যাঁ এ পারবে না, জিভে অনেক লাল।
ওহো
আরে এভাবে করে এভাবে হালকা করে দিতে হবে।
কই হলো? ও খালি ওভাবে ওভাবে বললে হবে? ট্যালেন্ট দেখাতে হবে, ট্যালেন্ট ট্যালেন্ট।
এই যে এইভাবে দিতে হবে।
আজ যে ট্যালেন্ট আছে আমার কাছে, এই যে দেখো, ঠুস ঠুসকে ট্যালেন্ট হে।
घंटा है। देखो देखो देखो, इधर देखो, इधर देखो, इसको ऐसे चलते।
এবার ও হো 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 হো
বাল মোর জীবনই হবে।
আরে কথা অন্য কাটো দিবেন তো
হবে হবে। এই যে এই যে এই যে এখানে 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 এখানে, এই যে এইভাবে করে দিতে হবে।
দেখে না
কোনোদিনও হবে না।
কার আছে?
আমি
আচ্ছা
হাকিমুল ভাইকে মনে হয় বেশি খাওয়ার মন করেছে।
না রাজেন
ওগুলা খা, প্লেটে তো শেষ হয়ে গেল।
দাও।
আমি এমনি এমনি উঠে নিচ্ছি একটু, প্লেট খালি। ওই আমি আমি চালু আমি আমি একটু নিয়ে নিচ্ছি, একটু একটু নিবো শুধু, একটু একটু নি,
না না না, চিটিং বাজি চিটিং বাজি চলবে না।
একটু আমার
আগে বোতল ফিল হবে
একটু আমার খালি হয়ে গেছে।
প্লেটও খালি আছে, এই যে
না, আগে বোতল
না না
আমার প্লেটও খালি আছে, আমি নিতে দিব
ফিল করতে হবে।
আমার
না।
ওটা হবে না, বোতল ফিল
আমার একটাও না, আমার লেগ পিসও
ওটা হবে না,
করো, বোতল
নাই।
বোতল স্কিপ করো তারপরে নাও।
বোতল ফিল করতে হবে আগে। না বোতল ফিল করো
এ এটা কিন্তু অন্যায়, পারছি না
হ্যাঁ তারপরে নাও ওখান থেকে।
না, একবার হবে পারবে, দেখো চেষ্টা করে।
তো কি করবো এখন?
ঘন্টা
ওভাবে দিলে হবে?
এই এটা কিন্তু এভাবে খেলার নিয়ম, আমি পারছি না, আমার প্লেটও খালি হয়ে গেছে, ডিমও নাই কিছু নাই।
তোর কপালে বিরিয়ানি নাই রে বন্ধু।
একবারও পারবে না। এই আমাকে দেখ,
হম কই কি হলো? কারো কপাল বিরিয়ানি আমাকে দিবা না, তোমারও তোমাদের হবে না কারো বিরিয়ানি।
হবে হবে, আমার আছে প্লেট
হবে না, হবে না,
Look at me bro.
already.
হবে না। বড় বড় বাড়ি আলট্রা প্রো ম্যাক্স। এই যে এরকম করে দিতে হবে। কত দূরে? হাট।
ঘন্টা এ তো পারবেই না,
আর হবে না।
ও
কপাল।
হবে না, হবে না।
কারো হচ্ছে না, আর কারো হচ্ছে না।
বোতলটা চিটিং করছে মনে হয় এবার।
এই বোতল দিয়ে হবে না।
বোতল চারটা গেলে
এটা বোতল শেষ, কেমন হয়ে যাচ্ছে? ও হো হচ্ছে না, হচ্ছে না, না। হ্যাঁ তোদের দ্বারা হবে না।
জলটা বেশি হবে। জলটা একটু।
আমাকে দেখো কিভাবে ফালাতে হয়, আমার কাছ থেকে শিখে নাও। হ্যাঁ, একটু হবে না,
এই একটু খালি নিতে চাইছিলাম।
এই দাদু না, আমার বিরিয়ানি শেষ হয়ে গেছে।
ও খালি মুখটা খালি চপর চপর, কাজের সময় নাই, কই পারছো দেখো তো। এবার আমি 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 দেখাই দিব।
এ তো পারবেই না, একবারও পারেনি এখনো,
হ্যাঁ এবার দেখো, এই যে দেখো পারোনি, এই যে আমার দিকে দেখো। কি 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 বললা কি?
প্লেট ফাঁকা থাকবে,
খেলতে পারবে না।
প্লেট ফাঁকা, পুরোটা আজকে নিয়ে যাবো এখানে।
কিচ্ছু হবে না।
ওদিকে পিছনে পিছনে, ওদিকে পিছনে যাও, পিছনে লাইন
আচ্ছা
হ্যাঁ, আমরা ডিস্টার্ব ডিস্টার্ব করবো না তো।
দাঁড়াও, লাইনে থাকো, সামনে কেউ আসবে না, একদম ডিস্টার্ব করবে না। আবার দেখছো ওদিকে ওদিকে থাকো, এখানে আমাকে করতে দাও। ও হো
পারবেই না, এবার কি হলো কি হলো, এ তো পারবেই না।
ও আচ্ছা ঠিক আছে, করে দেখাও তো দেখি।
আমাকে দেখো, এই যে দেখো কিভাবে করতে হয়, একটুর জন্য মিস্টেক হয়ে
হ্যাঁ কই? হ্যাঁ খালি বললেই হবে?
হ্যালো হ্যালো, पहले फुर्सत में निकल।
হ্যাঁ হবে না, হবে না। হ্যাঁ
এই দেখো দেখো এই দেখো এই
এটা এটা অন্যায়। ও একটু নাও মারি, আমরা আমাদের প্লেট গুলা খালি আছে, একটু একটু নাও।
দাঁড়াও এক মিনিট, এইবার এবার আমি
ওহো হ্যাঁ আরে ভাই আজ এইভাবে এরকম করে।
হয়ে গেছে শেষ।
হ্যাঁ,
ও চিটিং চিটিং চিটিং, ও ও ধান্দা নেই চলেগা।
এরকম করে ফেলতে হবে, ঠিক আছে? আন্ডারস্ট্যান্ড?
হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি, আজকে মুরসালিন দা জিতে যাচ্ছে, আমাদের হচ্ছে না আর।
ও মাই গড, ও
আজ আজ দেখ ভালো করে দেখ, তোর তো আছে রে। আমার বাড়ি
ছেলেটার একটু বিরিয়ানি নাই,
আমার কিছু নেই, গোটা খালি ঠক ঠক।
হচ্ছেই না, কি হয়ে গেল, এ তো পারবে না।
এবার হয়ে যাবে, এবার হয়ে যাবে। ও হো হো।
চলো আজকে খেলে হার হচ্ছে হাসিবুল।
আচ্ছা এবার আর একবার করে সবাই দেখি কে জিতে। আর মুরসালিন দা তুমি আগে,
হ্যাঁ, এটা লাস্ট রাউন্ড।
লাস্ট রাউন্ড, একজনও জিততে পারবে না
এটা লাস্ট লাস্ট, যে জিতবে
বিরিয়ানি আমাকে নিতেই হবে যেভাবে হোক।
আমি ছাড়া।
পড়বে পড়।
ইয়েস ইয়েস,
ও হো হুম হুম যাও তুমি।
যাও, আরে আমিও নেবো দেখি এক্ষুনি।
ও হো আচ্ছা হাকিমুল ভাই।
শেষ, তুই চলে আ, বাড়ি চলে যা, বাড়ি চলে আ। লাস্ট রাউন্ডে আমি বিরিয়ানি পাবো না, এটা কোনো কথা?
গেছে, হবে না। দেখা যাক Rubel Seth সব জায়গায় শেঠগিরি চলে কিনা। সব জায়গায় চলবে না শেঠগিরি।
দেখা যাক, চলো দেখা যাক লাস্টে বিরিয়ানি পাও কিনা।
এই যে লেগ পিস তোমার বাজারে কিছু নাই।
এই যে লেগ পিস আমি প্রায় শেষ করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, রেডি, দেখি এখন।
চলো দেখা যাক, চলো। আজকে হার হচ্ছে, সবাই আমরা একবার করে বোতলটা দাঁড়াতে পেরেছি, কিন্তু এ পারেনি, তার মানে হেরে গেছে।
আমি হার লুজার লুজার, ওর কপালে বিরিয়ানি নাই।
এই ভাইটা আজকে আমার পাড়া নাই, এরপরে এ, তারপর হচ্ছে আমি। আজকে আমাদের উইনার হচ্ছে এখানকার হাকিমুল ভাই।
না
এদিকে হাকিমুল ও চিটিং করে নিজে চিটিং, ও হবে না এরকম চিটিং চিটিং চিটিং।
কোনো চিটিং না, এখানে ভিডিওতে সবাই দেখে নেবেন, কোনো
আমি উইন, আমি
আচ্ছা এক এক মিনিট এক মিনিট, এখন তো নিতে পারি নাকি?
চিটিং হয়নি। না না, এগুলা
না না, এটা আমরা খাবো, আমরা।
ওই কি খাবে?
আমি আমরা দিচ্ছি না, এটা এটা সম্পূর্ণ আমাদের,
ও বাবা, এটা এটা ও আরে আরে কথা নিয়ে চলে যাচ্ছে।
চলো,
এটা আমাদের তো, এটা
তোমাদের বললে হবে, আমরা
এটা
এটা আমাদের,
খাবো না।
আমরা উইনার তো এটা।
অবশ্যই আমরা এটা জিতেছি, আমরাই খাবো।
না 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 না, আমাদেরকে ধার দাও, ধার, এরপরে দিন সুঝে দিব।
হ্যাঁ
না না না, ওটা কোনো গল্প হবে
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, এরা লুজার তো, লুজার তো,
না।
হ্যাঁ আচ্ছা
না,
ঠিক আছে দিয়ে দিলাম,
আচ্ছা ঠিক আছে, আমরা লুজা।
আমরা আগে ডিসাইড করে নি। This is personal matter, this is personal matter.
আচ্ছা ঠিক আছে, ডিসাইড করো। এদিকে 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 আমরা
ঠিক আছে, তোমরা খেয়ে নাও এটা।
এই এ হারছে তো, একে এক প্লেট দেওয়া যায়,
আছি।
ওটা যে হারছে তার জন্য সম্পূর্ণটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একে একে এক এক প্লেট দিয়ে দি।
ওকে এক প্লেট দাও। আর তুমি জাস্ট একটু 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 নাও,
এই যে এই যে দিলাম।
আর একটু দাও ওকে। হ্যাঁ, আর একটু দাও,
আচ্ছা আর একটু দিয়ে দিলাম।
আর তুমি একটু নাও, একটু জাস্ট। এই এটা এটা হ্যাঁ
না না, আমি না, ওকে দিচ্ছি, ওকে আমি নিব, আমি নিব না, আমি
ঠিক আছে,
তো যাই, ওকে একটা ডিম দিয়ে দিচ্ছি আমি, যাও বাস হয়ে গেছে, এই হবে না, হবে না, এই আর হবে না,
বেশি নিব না তো। হ্যাঁ আমি মাত্র অল্প অল্প নিব, বেশি না তো, অল্প অল্প অল্প
এটা অল্প,
হবে না, হবে না, চলো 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 চলো, আর হবে না, আর হবে না,
অল্প অল্প, না না অল্প তো, অল্প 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 নিব তো। এইটুকু শেষ সময় বেলা এইটুকু পেলাম, এতটা বিরিয়ানি একা একা খাইনি বেড়া দুজন।
এগুলো আমরা খাবো, কারণ আমরা উইন হয়েছি,
হ্যাঁ
এটা এটা তোমার কিন্তু কপালে, এটা জোর করে নেওয়া হলো, এটা জোর
এটা আমাদের, কারণ আমরা উইন
না
করে।
হয়েছি।
একটু দাও না, একটু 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 দাও।
চলো মুরসালে, না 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 না, আর হবেই না,
Hip hip hurray, hip hip hurray.
চলো
এটা আবার কেমন হয়ে গেল? আচ্ছা ঠিক আছে, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাও। মুর্শিদাবাদ বাকি বলে দাও কিছু তোমরা।
তো এই দাদাটা অনেক ভালো ভালো ভিডিও করে, সুপার থার্টি চ্যানেলের নাম, সবাই সাপোর্ট করবেন, একদম জোরদার সাপোর্ট করবেন, একদম একেবারে ধামাল করে দিবেন,
ধামাল কিছু করতে হবে বস।
আর আমরা নেক্সট আমাদের যে খেলাটা আছে কোন গ্রামে যাব, হ্যাঁ একটু বলে দাও।
তো যাই হোক, কোন গ্রামে গেলে আমাদের খেলাটা বেশি জমবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, যে গ্রাম থেকে বেশি কমেন্ট আসবে আমরা সেই গ্রামে যাওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই খেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর নেক্সটে আমরা কি খাবার নিয়ে এইরকম চ্যালেঞ্জ করব সেটাও কমেন্ট করে দিবে।
শেষ টাইমে শেষ টাইমে আমি একটা কথা বলছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ মুরসালিন্দা আর আকিমুল মিনি ব্লগ, এই যে আমার আমাদের ফ্যাক্টরিতে আসলো আর আমাদের এই সুন্দর খেলার মধ্যে জয়েন হলো, খুব আনন্দ লাগলো।
সাবস্ক্রাইব করে দেন,
তাহলে সবাই এই চ্যানেলটা সুপার থার্টি ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একদম দাবাকে দাবাকে দাবা দাবাকে।
একদম দাবা দো ইয়ার, দাবা দো, দাবা দো
চলো শেষ।
এতটা বিরিয়ানি খেলাম, বলো ভালো করে, এদিকে এদিকে এদিকে
একদম।
যাই হোক, সুপার থার্টি ইউটিউব চ্যানেল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে।
এদিকে বলো, দাবাকে দাবাকে মারো।
Like, subscribe, comment.
আর এটা আপনাদের জন্য।
চলো শেষ।